পূর্বশত্রুতা ও রাজনৈতিক কোন্দলের জেরে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে মিন্টা মিয়া ও হামজা আলী নামে আপন দুই ভাই নিহত হয়েছেন। নিহতরা চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলি গ্রামের বাসিন্দা ও মৃত খুদে মণ্ডলের ছেলে।
এবারে ওই গরু বেচা নিয়ে গন্ডগোল হয়েছে। এখন গরু নাকি খোকার কাছে আমার দেওয়ারের ছেলে মিন্টার ছেলে হৃদয় বেচেছে এলো। এখন এক লাখ টাকা দাম দিছে, এরা আবার পাঁচ হাজার বেশি পেয়ে বলে বেঁচে দিয়ে এলো। টাকা টাকা কিছু নিইনি, ওই কথাই দামে পটেনি, বেশি না বেশি এই এই নেই ওদের দল ফল বেশি, ওরা লোকজন বেশি, এইখানে এসে মারামারি করে।
এই বাড়ি মারামারি এসে তারা মেরে থুই গিয়ে এই বাড়ি এই বাড়ি মারা মেরে থুই গিয়ে
মেয়েরা আমার দেওয়ারে যে কত কোপ, সেইগুলো ছবি টবি আছে মোবাইলে, সেসব হামজা যে মরে গেল
সে কি মার মেরে থুই গেল তারা। কতদিন আগে? এই
আজ পাঁচ মাস আগের ঘটনা।
পাঁচ মাস আগে।
আবার পরে আর পাঁচ মাস।
এদের হুমকি দিয়েছে তাই বল।
নিহতের স্বজনরা অভিযোগ করেন, শনিবার সকাল আটটার দিকে মিন্টা, হামজা ও রাজ্জাক তিন ভাই মিলে জমিতে কাজ করছিলেন। এ সময় আট থেকে দশ জনের একটি সংঘবদ্ধ দল তাদের উপর অতর্কিত হামলা চালায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
হামলাকারীরা দা ও হাসুয়ার মতো ধারালো অস্ত্র দিয়ে দুই ভাইকে এলোপাথারি কোপাতে থাকে। এ সময় হামলাকারীদের আক্রমণে রাজ্জাকও গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় রক্তাক্ত মিন্টা ও হামজাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাদের মৃত্যু হয়। তাদের আরেক ভাই রাজ্জাককে জীবননগর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তার অবস্থাও আশঙ্কাজনক। নিহতের স্বজনরা জানান, দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল। প্রায় চার মাস আগে গরু কেনাবেচা নিয়ে তাদের মধ্যে একটি বিবাদ শুরু হয়। এই বিরোধ মীমাংসার জন্য স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। পরে দুই পক্ষই জীবননগর থানায় একে অপরের বিরুদ্ধে মামলা দায়ের করে, যা এখনও চলমান। পরিবারের দাবি, রাজনৈতিক পরিচয়ের কারণেই এই হামলা করা হয়েছে। তারা জানান, নিহতদের পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। অন্যদিকে হামলাকারীরা যুবদল ও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। এই ঘটনার পর থেকে উথলি গ্রামে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার জামাল আল নাসের বলেন, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করেছে। আমরা হামলাকারীদের দ্রুত গ্রেফতারের চেষ্টা করছি।
তাৎক্ষণিকভাবে এসেছি এবং আসামিদের ধরার জন্য আমাদের জোর প্রচেষ্টা অব্যাহত আছে। আসামিদের ধরা পড়ে তাদের থানায় সোপর্দ করার পর গ্রেপ্তার এবং সাক্ষী প্রমাণ সহ পরবর্তী ব্যবস্থা।
ডেস্ক রিপোর্ট, Jaijaidin.